আপনাদের বিয়ের
14 বছর।
বয়স 14 বছর। এর মধ্যে তিনবার কনসিভ করেছেন, একটা বাচ্চা মারা গেছে, মানে একটা বাচ্চা জন্ম এক মাস না দেড় মাসে মানে অ্যাবর্শন হয়েছে, দুইটা বাচ্চা সিজারিয়ান সেকশনে 24 ঘন্টার মধ্যে মারা গেছে। আমি খুবই অবাক হয়েছি এবং খুব কষ্টও পেয়েছি আপনাদের কথা শুনে। আপনারা তো হাজব্যান্ড ওয়াইফ হিসেবে মন খারাপ করছেনই যে দুইটা বাচ্চা ফুল টার্ম বলছিলেন যে একদম দিন মাস হয়ে দুইটা বাচ্চা সিজারের 24 ঘন্টা পরে 24 ঘন্টার মধ্যে মারা গেছে।
একদম টোটাল টাইম ছিল।
প্রথম বাচ্চা ডেলিভারির পরে নীল হয়ে গেছিলো 1 ঘন্টা পরে, পরে ডাক্তার দেখায় পর কিছু মারা গেল। আর পরের বাচ্চাটাও তাই প্রথম দিনই অসুস্থ হয়ে গেল। আপনার ওয়াইফ বলছিলেন যে আসলে আমার একটা বাচ্চাও 24 ঘন্টা থাকে নাই। আপনারা দুজনই মেডিকেল সেক্টরে আছেন, ক্লিনিকে কাজ করেন। তো প্রথমে আসলে আমার একটু রাগও লাগতেছিল, কষ্টও লাগতেছিল যে একটা বাচ্চা মারা যাওয়ার 24 ঘন্টা ডেলিভারি 24 ঘন্টা পরে মারা গেল, আরেকটা বাচ্চা আপনারা কেন গ্রাম এলাকায় কিংবা ক্লিনিকে ডেলিভারি করালেন, কেন আপনারা ঢাকা পর্যন্ত আসতে পারলেন না? আপনাদের প্রথম যেটা হয়েছিল, একটা বাচ্চা যখন ডেলিভারি পরে নীল হয়ে মারা যায়, আমরা সাধারণত ধরে নেই হার্টের কোনো প্রবলেম। তো নেক্সট প্রেগনেন্সিটা অবশ্যই অবশ্যই সিরিয়াসলি চিন্তা করে সমস্ত শিশু ডাক্তার থেকে শুরু করে সমস্ত সেট আপ করে একটা উন্নত মানের হাসপাতালে ডেলিভারি করা দরকার ছিল। এখন যা হয়েছে হয়েছে, এখন আপনার বয়স হয়ে গেছে 33, দুজনের বয়স, হাজব্যান্ড ডায়াবেটিক, ওয়াইফ হচ্ছে থাইরয়েডের ডিজিজ, এখন একটা বাচ্চা তো আসলে লাগে। এই জন্য আমি আপনাদেরকে থরো চেক আপ দিলাম, আর কোনো কোনো প্রবলেম পাই কি না। কারণ জন্মগত ত্রুটি কিছু বা কিছুটা দেখা যায়, কিছুটা দেখা যায় না। যেই ডিজিজগুলো দেখা যায় না তার মধ্যে একটা হচ্ছে কিডনি ডিজিজ আর হার্ট ডিজিজ। এবং আপনাদের হাজব্যান্ড ওয়াইফের দুইজনেরই বাচ্চা হার্ট ডিজিজ কিংবা কিডনি এই টাইপের জন্মগত ত্রুটি হওয়ার কারণ আছে। আপনার হাজব্যান্ডের ডায়াবেটিস, আপনার থাইরয়েড। আমরা বলছি না এটার জন্যই হয়, কিন্তু হতে পারে। কিছু কিছু জন্মগত ত্রুটি 3 থেকে 5% ক্ষেত্রে হয় বাচ্চাদের, কিন্তু কিছু কারণ আমরা পাই, কিছু পাই না। যেগুলো পাই না সেগুলো 50 to 60%, কিন্তু যেগুলো পাই তার মধ্যে মায়ের অসুস্থতা, বাবার অসুস্থতা, বংশগত কারণ, তারপর হচ্ছে আমরা যে সমস্ত খাবার খাই টক্সিন এই জাতীয় খাবার, এনভায়রনমেন্টাল কারণ। তো যেগুলো পাই না, যেগুলো পাই সেগুলো তো অবশ্যই প্রিভেন্ট করে চিকিৎসা করেই বাচ্চা নেওয়া দরকার, ঠিক আছে? তো মন খারাপ করেন না, দুইজনে সর্বোচ্চ ফিটে থাকবেন, ডায়াবেটিস থাইরয়েড কন্ট্রোল করবেন, তারপরে বাচ্চা নেবেন। আর আমি দেখি কি পাই, কারণ রিপিট একবার বাচ্চা জন্মগত ত্রুটি হলে আবার বাচ্চা হইতে পারে কিন্তু।
আমার থাইরয়েড এখন কন্ট্রোলে আছে 1.72।
এবং যেহেতু পরপর তিনটা বাচ্চা নষ্ট হইলো, দুইটা বাচ্চা একদম ফুল টার্মে গেল, আমরা চাই না আমাদের আর এরকম হোক। কাজেই যত যা করা দরকার সব করবেন, ঠিক আছে? বুঝতে পারছেন আমার কথা?
জি আপু।
আপনারা অনেক দূর থেকে আমার কাছে আসছেন, তো ডাক্তার হিসেবে আমার যা দায়িত্ব আমি বললাম, আর আপনাদের জন্য যা যা করা দরকার আমি করব, কিন্তু সিনসিয়ারলি আপনাদেরকেও সেই চেষ্টা করতে হবে, ঠিক আছে? বসেন, ওকে।
এই ম্যাম।